রাধে রাধে বন্ধুরা, Amar Moner Ghar চ্যানেলে নতুন একটা পর্বে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আজ আমি তোমাদের সাথে শেয়ার করব বৈশাখ মাসের অতিরিক্ত গরমে দুপুরবেলা আমি কিভাবে গোপুসোনার সেবা করি, আর তার সাথে থাকবে গোপুসোনার জন্য কিভাবে ভোগের লস্যি বানাবো। ভিডিওটি তোমাদের যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করে দিও। সকালে 8টার দিকে আমি গোপুসোনাকে স্নান করিয়ে দিয়েছিলাম ঠান্ডা জল দিয়ে। এখন 12টা মতো বাজে, আর গোপুসোনার গাটা এত গরম হয়ে গেছে যে হাত দেওয়াই যাচ্ছে না। সেই কারণে দেখো ঠান্ডা জল দিয়ে তার মধ্যে টাওয়াল ভিজিয়ে নিয়ে গোপুসোনার গার মুখ ভালো করে মুছিয়ে দিলাম। আর ফুলগুলো কেমন শুকিয়ে গেছিলো, সেই কারণে আমি একটু টাটকা ফুল দিয়ে গোপুসোনাকে সাজিয়ে দিলাম। গোপুসোনার বুকে দেখো আবারও চন্দনে দিয়ে তুলসী পাতা নিবেদন করলাম। আর চলো এখন আমি গোপুসোনার জন্য ভোগের লস্যি বানাবো। এখানে দেখো আছে ঠান্ডা জল, টক দই, সন্ধক লবণ, চিনি, পাতিলেবু আর কিছুটা বরফের টুকরো। কাচের গ্লাসে আমি 4 চামচ মতো টক দই দিয়ে দিলাম। এর মধ্যে দেব সন্ধক লবণ। ভোগের লবণ সবসময় সন্ধক লবণই ব্যবহার করতে হয়। আর দেব 2 চামচ মতো চিনি। ঠান্ডা জল দিয়ে দিলাম এর মধ্যে। আর দেব পাতিলেবুর রস। তারপরে দেখো আমি চামচ দিয়ে ভালো করে ঘেটে দিলাম, সব উপকরণ যেন ভালোভাবে মিশে যায়। আর দেখো তারপরে আমি বরফের টুকরোগুলো দিয়ে দিলাম। ডেকোরেশন করার জন্য দেখো শশার স্লাইড কেটে রেখেছিলাম, সেটা দিয়ে দিলাম। গোপুসোনার ভোগের জন্যে লস্যি বানানো হয়ে গেছে। এবার গোপুসোনাকে ভোগ দেব। তার আগে দেখো আসন পেতে তার উপরে আমি ফুল গঙ্গা জল দিয়ে ভগবানকে আহ্বান করে নিলাম। টেবিলের উপরে কিছুটা ফুলের পাপড়িও ছড়িয়ে দিয়েছি, তার উপরে আমি ভোগ নিবেদন করে দিলাম। চারিপাশে গঙ্গা জল ছিটিয়ে জায়গাটাও শুদ্ধ করে দিলাম। আর গোপুসোনার পাশে সবসময় ঠান্ডা জল দিয়ে রাখতে হবে, সেই কারণে আমি একটা ঠান্ডা জলের বোতল গোপুসোনার পাশে রেখে দিলাম। এখন আমি দুপুরের ভোগ আরতি করব, তোমরা দুপুরের ভোগ আরতি দর্শন করে নাও। সামনেই আসছে baruthiniekadashi। 2024 সালে baruthiniekadashi পালন করতে হবে 4ই মে 21শে বৈশাখ শনিবার।
বৈশাখ মাসের কৃষ্ণপক্ষে এই একাদশী তিথি পালন করা হয়। পরের দিন 5ই মে 22শে বৈশাখ পালন করতে হয়। পালনের সময় হলো সকাল 5টা বেজে 17 মিনিট থেকে সকাল 9টা বেজে 38 মিনিটের মধ্যে। সকালে স্নান করে শ্রীকৃষ্ণের পূজা করতে হবে। তারপর ভগবানকে অন্নভোগ নিবেদন করে পরে সেই ভোগ প্রসাদ নিজে খেয়ে ব্রতভঙ্গ করতে হবে। পারণের মন্ত্র হলো একাদশ্যাং নিরাহার ব্রতনানেন কেশব পশিস সুমুখনাথ জ্ঞান দৃষ্টি প্রদভব। আমার ভোগ আরতি হয়ে গেছে। এখন আমি ভগবানকে প্রণাম করে ঠাকুর ঘর থেকে কিছুক্ষণের জন্য বেরিয়ে যাব। কিছুক্ষণ পর দেখো ফিরেও এসেছি, এসে তিনবার হাতে তালি দিয়ে নিলাম। এরপরে দেখো ভোগের বাটা, গ্লাস সব এক এক করে আমি এই টেবিল থেকে সরিয়ে দিলাম। আর টেবিলটা আমি জল দিয়ে ভালো করে মুছে দেব। আর দুপুরবেলা আমি গোপুসোনাকে শয়ন দিই না, গোপুসোনাকে বলে দিই যে গোপুসোনা এখন তুমি বিশ্রাম নাও। আর গোপুসোনার পাশে দেখো আমি খেলনাগুলো সব এক এক করে দিয়ে দিয়েছি। গোপুসোনার মনে হয় যদি বিশ্রাম নেবে তো বিশ্রাম নেবে, আর যদি মনে করে গোপুসোনা খেলা করবে, সেই কারণে আমি খেলনাগুলো সব দিয়ে দিলাম। এরপরে আমি ঠাকুর ঘরে লাইটগুলো অফ করে দিয়ে ফ্যানও চালিয়ে দিয়েছি। গোপুসোনা এখানে বসে বিশ্রাম নিন। আজকের এপিসোডটা আমি এখানেই শেষ করলাম। বৈশাখ মাসের গরমে দুপুরবেলা কিভাবে গোপুসোনার সেবা করি ভিডিওটি তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। আর তোমরা সবাই ভালো থেকো।